আমি আপনাদের বলে যাই অবশ্যই আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না তবে মনে রাখবে নিজের কর্মের ফল নিজেকে ভোগ করতে হয় যখন আমি ড্রাইভিং করতে গিয়ে আমায় ঘুম লাগছে তখন আমার উচিত গাড়িকে সাইড করে দিয়ে আগে ঘুমিয়ে নেওয়া এটা আমার কর্ম দোষ ছিল শুনছেন তাহলে কর্ম যেমন হয় ফলটা তেমন পায় দ্বিতীয় নম্বর কথা যদি কেউ আল্লাহর রাহে থাকা অবস্থায় সে যদি ইন্তেকাল করে মারা যায় আল্লাহ তাকে শহীদের দরজা দেয় জোরে বলুন সুবহান আল্লাহ মৌত একদিন না একদিন হবে যতগুলো হাজি এই অ্যাক্সিডেন্টে মারা গেছে তারা তো নির্দোষ তারা তো সফরে বসে আছে কিন্তু ড্রাইভারের দোষ ছিল তার ঘুম হয়েছে ঘুম পেয়েছে তার উচিত ছিল সাইডে গিয়ে ঘুমিয়ে লিওয়া কিন্তু হাজিদের তো দোষ নয় কিন্তু আল্লাহ মৃত্যু দেবে না দেবে না তাদের মৃত্যুকে ওইভাবেই লিখা ছিল তাদের মৃত্যু যখন কে আল্লাহ তৈরি করেছে তাদেরকে আল্লাহ বলেছে তোমরা কি চাও সব অপশান দিয়েছে তারা চেয়েছিল আমরা নবীর দেশে যাব আল্লাহ রসুলের দেশে আমাদের এইভাবে মৃত্যু হবে যার বিনিময়ে আমরা শহীদের দরজাটা পাবো জোরে বলুন সুবহান আল্লাহ এটা রুহের জগত থেকে যখন মানুষ জাতি তৈরি হয় বাপ আদম তার পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ রুকে তৈরি করেছে